আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 16 নম্বর তার দিয়ে তৈরি BSRM 100 GSM galvanise. 10 বছরের ভিতরে মরিচ আসবে না। আমাদের 16 নম্বর তার আর 3-4 গ্যাপের নেটটা হচ্ছে সিলেট মৌলভীবাজার থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে 8 ফিট উচ্চতায় আমরা হচ্ছে নেটগুলো তৈরি করছি। এটা হচ্ছে একটা পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবে। একবারে ছোট সাইজের নেটটা দিয়েই হচ্ছে উনি ফার্মটা বানবে। এটা 16 নম্বর তার BSRM। তো এটা হচ্ছে আপনারা 29 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর আজকে এটা 205 ফিট নেট আপনার হচ্ছে আমরা 3টা বান্ডিলে ডেলিভারি করে দিচ্ছি। 1640 স্কোয়ার ফিট নেট সিলেট মৌলভীবাজারে যাবে। এদিকে আমাদের আরও কিছু নেট প্যাকেটিং হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের অর্ডারি সাইজগুলো। এটা হচ্ছে 12 নম্বর তারের 3 ইঞ্চি, এটা হচ্ছে সিরাজগঞ্জে যাবে। সিরাজগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করছে 12 তারের 3 ইঞ্চিটা, 5 ফিট হাইটে 130 ফিটের একটা বান্ডিল রয়েছে। আর এই 3 ইঞ্চি গ্যাপের নেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 19 টাকা পার স্কোয়ার ফিটে, BSRM 12 নম্বর তারের 3 ইঞ্চি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার এটাও পোলট্রি শেডের জন্যই। এটা হচ্ছে খুবই মোটা, আপনার হচ্ছে 12 নম্বর তার 1.5 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারের 1.5 ইঞ্চি। এই রেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 38 টাকা পার স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে আমাদেরকে সোহাগ ভাই সাভার থেকে অর্ডার করছে। উনি হচ্ছে আমাদের পুরান কাস্টমার, আগে অনেকবার মাল নিয়ে গেছে। তো এবারে হচ্ছে উনি আগেও আপনার হচ্ছে 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো নিছে। বর্তমানেও আপনার হচ্ছে 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো নিয়ে যাচ্ছে। এটা আপনার হচ্ছে 7 ফিট হাইটে 75 ফিটের একটা বান্ডিল। আর আপনার হচ্ছে 8 ফিট হাইটে আপনার হচ্ছে 52 ফিটের একটা বান্ডিল। এই টোটাল আপনার হচ্ছে 2 বান্ডিল নেট ওনার জন্য তৈরি করা হচ্ছে। এগুলো সাভারে যাবে। আর নেটগুলো সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়। সারা বাংলাদেশের 64 জেলা উপজেলাতে সজল এন্টারপ্রাইজ জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আমি সকলকেই বলবো যে অবশ্যই হচ্ছে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কেননা যে ভিডিওতে যে সাইজটা দেখানো হয়, আপনাদের যে সাইজটা পছন্দ হয় সেটা হচ্ছে আপনারা শেয়ার করে রাখলে পরবর্তী সময় আমাদের সাথে কথা বলতে সহজ হয়। অবশ্যই হচ্ছে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।